নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব কোনো গর্ভবতী মাকে পোষণ অ্যাপে, ঠিক আছে, পোষণ অ্যাপের কোনো গর্ভবতী মাকে যদি সেই মায়ের Miscarriage হয়ে যায় বা Abortion হয়ে যায় বা Still Birth হয়, অথবা সেই মা যদি ডেথ হয়ে যায় বা শিশু যদি ডেথ হয়ে যায়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা পোষণ অ্যাপ থেকে কিভাবে বাদ দিতে পারি বা সেই মানে যে মার যে ডেথ হয়ে গেল বা বাচ্চাটার যে ডেথ হয়ে গেল সেটা আমরা কিভাবে দেখাতে পারি, সেটা হচ্ছে আমরা আজকের ভিডিওতে দেখব। তো চলো ভিডিওটাকে শুরু করছি। সবার আগে দেখো আমি বেনিফিশিয়ারি লিস্টটাকে ওপেন করেছি, একদম যেখানে আমাদের বেনিফিশিয়ারির ক্যাটাগরি থাকে। তো এখান থেকে আমরা প্রেগনেন্ট মাকে সিলেক্ট করে নেব, প্রেগনেন্ট মায়ের ঘরটা খুলবো এবং সেখান থেকে দুটো মাকে দুভাবে আমরা দেখব। তাহলে আমি এবার প্রেগনেন্ট মায়ের ঘরটা আমরা খুলে নিচ্ছি। দেখো প্রথম যে মা রয়েছে পশিনা খাতুন, 8 মাসের প্রেগনেন্ট মা। এই মায়ের ডান দিকে যে 3 ডট রয়েছে সেখানে আগে আমরা ক্লিক করব। ক্লিক করলে পরে আমাদের সামনে একটা পেজ ওপেন হবে। তাহলে চলো আগে 3 ডট ওপেন করে নিই। 3 ডটে যখনই হাত দেব আমরা জানি আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যায়। এখানে দেখো দুটো অপশনকে আমি লাল কালি দিয়ে বা লাল রঙের বক্সে রেখেছি। এক হচ্ছে মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার, আর এক হচ্ছে miscarriage, abortion or still birth, ঠিক আছে, এই দুটো অপশন। এবার এটা সেই সমস্ত মায়েদের জন্য যে সমস্ত মায়েদের ধরো Abortion হয়ে গেছে বা Still Birth হয়ে গেছে বা Miscarriage হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমরা কিভাবে সেই মাকে মাইগ্রেট করব বা সেই যে কেসটা হয়েছে, যে Miscarriage হয়ে গেছে বা Still Birth হয়ে গেছে, সেটা আমরা কিভাবে পোষণ অ্যাপে শো করাবো বা সাবমিট করব। তো দুটোর মধ্যে যে কোনো একটা অপশন দিয়ে তোমরা এই কাজটাকে করতে পারো। আমি মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার দিয়ে করে দেখাচ্ছি যে কিভাবে আমরা এখান থেকে যেতে পারি। যেদিক দিয়ে যাবে সেদিকে একই রকম জিনিস কিন্তু সামনেখানে আসবে। তো মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের ঘরটাকে আগে আমি ওপেন করে নিচ্ছি। যখনই মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারকে হাত দেবে সবার প্রথমে এই পেজটাই আসবে। এখানে যেটা আসবে সেটা হলো যে মাকে আমরা মাইগ্রেট করছি কারণ মায়ের ডেলিভারি হয়ে গেছে। তো এখানে আমরা করব কি, উপরে যে লেখাটা রয়েছে দেখো, to enter miscarriage, abortion or still birth details, সেখানে ক্লিক here বলে একটা কথা রয়েছে। তো আমরা সেখানে হাত দিব, স্পেশালি যখন মায়ের Miscarriage বা Abortion বা Still Birth হবে। কেউ যদি মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদার দিয়ে যেতে চাও, এই অপশনকে ইউজ করে যেতে চাও, তাহলে সেক্ষেত্রে এই ক্লিক হেয়ারে আগে আমরা হাত দেব। তাহলে ক্লিক হেয়ারকে আমরা ক্লিক করে নিচ্ছি।
ক্লিক হেয়ারে যখনই হাত দেবো তখন আমাদের সামনে ঠিক এইরকম পেজ চলে আসবে। উপরে লেখাই রয়েছে miscarriage, abortion or still birth. যদি আমরা লাস্ট অপশন যেটা ছিল যে Miscarriage, Abortion, Still Birth বলেই যে অপশনটা ছিল সেখানেও যদি হাত দিই তাহলে ডিরেক্ট এই পেজটা আমাদের সামনে চলে আসবে। বাস পার্থক্য এটুকুই। এবার এর নিচে কি রয়েছে, পেজটাকে একটু নিচের দিকে যদি আসি আমি পেজে, তাহলে পরে দেখবে এখানে চারটে অপশন রয়েছে। এবার এখানে আবার ডিফারেন্স হয়ে যাবে। যে মায়েদের 5 মাস বা 6 মাস বা 7 মাস ক্রস হয়ে গেছে, স্পেশালি 7 মাস যখন ক্রস হয়ে যাবে তখন তাদের ক্ষেত্রে চারটে অপশন দেখতে পাবে। আর যারা 4 মাস বা 5 মাসের আন্ডারে রয়েছে প্রেগনেন্ট মা, তাদের ক্ষেত্রে তিনটে অপশন দেখতে পাবে। তো এখানে চারটে অপশনের মধ্যে রয়েছে Miscarriage 20 সপ্তাহের মধ্যে, তারপর Abortion রয়েছে সেটাও 20 সপ্তাহের মধ্যে, 3 নম্বরেও রয়েছে Abortion, সেটা 20 সপ্তাহের আফটার 20 উইকস মানে 20 সপ্তাহের পরে, ঠিক আছে। আর একটা রয়েছে স্টিল বার্থ। এবার এক্ষেত্রে কাজগুলো আমাদের কি করে করতে হবে সেটা একবার দেখব। এখানে কিছুই করার নেই, এই যে পাশের যে ফাঁকা জায়গাগুলো রয়েছে সেখানে টাচ করলে পরে সেই বক্সগুলো গ্রিন হয়ে যায় এবং তারপরে বাকি প্রসেসটা আবার শুরু হয়, ঠিক আছে। এই যে আমি দেখো ডান দিকে সবুজ রং দিয়ে টিক টিক করে দিয়েছি। তো যেটাই করবে সেই ঘরটার পাশটাতে শুধু হাত দিলে পরে সেই বক্সটা সবুজ হবে এবং নিচে যে আরও একটা ঘর রয়েছে যেখানে আমাদেরকে ডেট মেনশন করতে হয় সেই ঘরটাও ওপেন হয়ে যাবে। আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি লাস্ট একটা অপশানে হাত দিয়েছি স্টিল বার্থের ঘরে, তো সেইটা সবুজ হলে পরে যখন আমি ঘরটাতে হাত দিয়েছি সবুজ হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে ডেট অফ ডেলিভারি যে ঘরটা খুলে গেছে, ঠিক আছে। ডেট অফ ডেলিভারি মানে স্টিল বার্থ, তো ডেট অফ ডেলিভারিরই বসবে কারণ স্টিল বার্থ তো ডেলিভারির সময়ই হয়ে যায়, তাই না? তো এবার এখানে ক্যালেন্ডার অপশনটাতে আমাদেরকে হাত দিতে হবে। দেখো ক্যালেন্ডার অপশনে হাত দিলে পরে আমাদের ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। আমি এখানে আজকের ডেটটাই সিলেক্ট করে নিচ্ছি শুধুমাত্র দেখানোর জন্য। তো 7 তারিখে সিলেক্ট করাই আছে। এবার ওকেতে আমরা প্রেস করব। যখনই ওকেতে প্রেস করব আমাদের ডেট অফ ডেলিভারির ঘরে ডেটটা বসে গেল। এবার সাবমিটটাও কিন্তু আমাদের সামনে চলে আসলো। এবার আমরা সাবমিট বাটনে হাত দিব। সাবমিট বাটনে হাত দিলে পরে এই মায়ের যে স্টিল বার্থটা হয়েছে সেটা কিন্তু আমরা দেখাতে পারবো। আমি আর এখানে সাবমিট করলাম না, কারণ এক্ষেত্রে আমার মায়ের কোনো রকম কিছুই এরকম অ্যাক্সিডেন্টাল ঘটেনি, আমি শুধু দেখানোর জন্যই করলাম, তোমাদেরকে দেখানোর জন্য করলাম। এটা একটা প্রসেস। এবার আরেকটা মাকে দিয়ে আমরা দেখাবো। এবার সেকেন্ড একটা মাকে দেখো, সবিতা কবিরাজ বিশ্বাস, ঠিক আছে। এই মায়ের প্রেগনেন্সি চলছে 4 মাস। এক্ষেত্রেও আমরা থ্রি ডটেই হাত দিব। হাত দিলে পরে আবারও আমাদের সামনে একটা পেজ ওপেন হবে, সেখান থেকে এবার গিয়ে দেখব। দেখো থ্রি ডটে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে সেই একই পেজ চলে আসলো। এখানে দেখবে একটুখানি চেঞ্জ, মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের ঘরটা কিন্তু হাইড হয়ে আছে। যতক্ষণ মায়ের 7 মাস কভার না হবে বা 7 মাসে না আসবে ততক্ষণ কিন্তু মাইগ্রেট টু ল্যাকটেটিং মাদারের ঘরটা কিন্তু হাইডই থাকবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা Miscarriage বা Abortion বা স্টিল বার্থ করতে হলে আমাদের সবার লাস্ট অপশনটাকেই হাত দিতে হবে, ঠিক আছে। তো Miscarriage এবং অ্যাবর্শনের যে লাস্ট অপশনটা রয়েছে সেটাতেই আমরা হাত দেব। হাত দিলে পরে আমাদের সামনে সরাসরি ডিরেক্টলি এই পেজটা চলে এলো। এবার এখান থেকে আমরা নিচের দিকে যাব।
যেমনটা বলেছিলাম যে 4, 5, 6 মাসের মধ্যে যদি কোনো মায়ের Miscarriage বা Abortion হয়, ঠিক আছে, সেক্ষেত্রে এরকমই তিনটে অপশন তোমরা দেখতে পাবে। স্পেশালি 5 মাসের মধ্যে যদি কোনো মায়ের Miscarriage বা Abortion বা Still Birth কিছু একটা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই তিনটে অপশনকেই দেখতে পাবে, এই ক্ষেত্রে চারটে অপশন দেখতে পাবে না। এই পুরো ঘটনাটা শুধুমাত্র আমি বললাম যে সমস্ত মায়েদের, যে সমস্ত প্রেগনেন্ট মায়েদের Miscarriage, Abortion বা Still Birth হয়ে থাকে, তাদের ক্ষেত্রে আমরা কি প্রসিডিওর করতে পারি এবং কোন ক্যাটাগরির ক্ষেত্রে বা কোন মান্থের ক্ষেত্রে কি অপশন আমাদের সামনে আসতে পারে, কি কি ওয়েতে আমরা যেতে পারি। এবার আমরা দেখব যে কোনো মা যদি মারা যায় তাহলে সেই মাকে আমরা কিভাবে পোষণ অ্যাপে দেখাতে পারি এবং পোষণ অ্যাপ থেকে বাদ দিতে পারি, সেটা ভীষণ একটা ইম্পর্টেন্ট। দেখো, যখনই মায়ের নামের পাশে যে থ্রি ডটটা রয়েছে সেখানে হাত দিলে আমরা এই পেজটাই পাই, তাই তো? এবার এখানে কোথাও ডেথ বা ডিকিসড বলে কোনো অপশন নেই। এটা 8 মাসের মা, যে মাটাকে দিয়ে প্রথম আমি তোমাদেরকে দেখালাম যে Miscarriage কিভাবে করতে পারি, এবং সেকেন্ড মায়ের ক্ষেত্রেও আমরা দেখাচ্ছি। সেকেন্ড মায়ের ক্ষেত্রেও দেখো এখানে কিন্তু কোথাও ডেথ বা ডিকিসড বলে কথাটা নেই। এই অপশনটা কিন্তু অনেক আগেই poshan tracker থেকে উইথড্র করে নিয়েছে, শুধুমাত্র আমাদের মেয়েদের বা আমাদের ওয়ার্কার দিদিদের মিস্টেকের কারণে। এমন অনেক ঘটনা ঘটেছে যে ডেথ এবং ডিকিসটা আমাদেরই সুবিধার জন্য দেওয়া হয়েছিল যে যদি বাই চান্স কোনো বাচ্চা মারা যায় বা কোনো মা মারা যায় তাহলে যেন আমরা সেই তথ্যটাকে সঠিকভাবে পোষণ অ্যাপে দিতে পারি। কিন্তু সেই অপশনটার অনেক দিদিরাই মিস ইউজ করে ফেলেছে, কারণ তারা নিজেদের সুবিধার জন্য কোনো বাচ্চাকে যদি মাইগ্রেট করতে হয়েছে বা কোনো বাচ্চাকে যদি বাদ দিতে হয়েছে, সেটা মাইগ্রেট আউট না করে বা অফিসে গিয়ে সেটাকে ডিলিট না করিয়ে সরাসরি ডেথ অর ডিকিসড এই যে অপশনটা ছিল সেটাতে হাত দিয়ে বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবং যার কারণে কিন্তু পোষণ অ্যাপ থেকে সেই অপশনটাকে তুলে নেওয়া হয়েছে। এবার সমস্যাটা হলো যদি কোনো মা বা শিশু ডেথ হয়ে যায় বা ডিকিসড হয়ে যায়, আশা দিদিরা তো ইনফরমেশান দিচ্ছেই এবং আমরা আমাদের এমপিআরে সেই ইনফর্মটাকে লিখে দিচ্ছি বা অফিসকে নক করছি, এটা তো হচ্ছেই। এবার ওই মাকে বা শিশুকে, যে বাচ্চাটা বা যে মাটা মারা গেল, তাকে পোষণ অ্যাপ থেকে বাদ দিতে হলে আমাদেরকে অফিস থেকে গিয়ে বাদ দেওয়াতে হবে। অফিসে জানাতে হবে যে আমার এই মা মারা গেছে, এক্স্যাক্ট কারণ দেখিয়ে সুপারভাইজার দিদির মারফতেই কিন্তু poshan tracker থেকে সেই মাকে বা যে শিশু মারা গেছে সে শিশুকে বাদ দেওয়াতে হবে, আমরা নিজেরা করতে পারবো না। এখনও অনেক অনেক দিদিরাই এই জায়গাটাকে মিস্টেক করছে যে তারা ভাবছে মাইগ্রেট আউট করে দিলেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু মাইগ্রেট আউট করে দিলে পরে সেটা সমস্যার সমাধান নয়, সেটা সাময়িকভাবে সেই মা বা সেই শিশু আমার এরিয়াতে নেই বলে তাকে আমরা মাইগ্রেট আউট করছি, কিন্তু বাস্তবে সেই মা মারা গেছে বা সেই শিশু মারা গেছে। তো সেই সমস্ত বেনিফিশিয়ারিদেরকে বাদ দিতে হলে আমাদেরকে অফিসেই যেতে লাগবে এবং সুপারভাইজার দিদিকে নক করিয়ে পোষণ অ্যাপ থেকে ডিলিট করিয়ে দিতে হবে।
ওনারাই সেক্ষেত্রে ডেথ বা ডিকিজড এই কথার অপশনটা ওনাদের কাছে আছে, ওনাদের ড্যাশবোর্ডে, সেখান থেকে সেটা ওনারা করে দিয়ে তবেই বাদ দিতে পারবেন। এটা আমাদের হাতে ছিল, কিন্তু আমাদেরই দিদিদের অনেক মিসইউজের জন্য বা মিস্টেকের জন্য সেই অপশনকে পোষণ অ্যাপ থেকে তুলে নেওয়া হয়েছে। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারলাম যে Miscarriage, Abortion, Still Birth জিনিসটা আলাদা, আর ডেথ হয়ে গেলে আমাদেরকে অফিসে গিয়েই জিনিসটাকে বাদ দেওয়াতে হবে বা সেই মাকে বাদ দেওয়াতে হবে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, লাইক করো, যাতে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো বাকি দিদিদের কাছেও পৌঁছে যায় এবং তারাও এই প্রবলেমের সলিউশনের রাস্তা খুঁজে পায় এবং সেইভাবে নিজের কাজটাকে ঠিকঠাকভাবে করতে পারে, যাতে আর কোনো রকম কোনো মিস্টেক না করে। সে কারণেও ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবে, ভিডিওকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.